আমি কোরআন থেকে কথা বলি নাই। এই নারী নেতৃত্ব হারাম কোরআন শরীফে নাই। আপনি ওয়াজ করেন ভাই, বাবা, আমি তর্ক করবো না, আপনি ওয়াজ করেন। রাজনীতি আমাকে শেখাবেন না, আমি কোরআন দিয়ে কথা বলছি, কোনো রাজনীতি নয়। হাত তুলে কথা বলে না কেন, ঠিক কিনা? এ বন্ধ করছেন কেন আপনি? বন্ধ করছেন কেন আপনি? এই আপনি মাইকওয়ালা, আপনি মাইকওয়ালা, ওয়াজ করেন।
এই হুজুর, এই দাঁড়ান, এই এই হরেন, আরে বসেন, বসেন।
মাইক বন্ধ করলো। আপনি কথা হিসাব করে বলবেন।
আপনি কেন উঠতেছেন বারবার বলেন?
আমি কিসের বেয়াদবি করলাম? আমি কিসের বেয়াদবি করলাম বলেন?
আপনি দাঁড়াইতেছেন কেন?
তো উনি থামাচ্ছে কেন বলেন? আমি বেয়াদবি করছি যখন, আমি যখন বেয়াদবি করছি, উনি বলছে আমি বিয়াদব, আমি যখন বিয়াদব, ভাই যখন বলছে আমি বিয়াদব, বিয়াদবের ওয়াজ শোনা যাবে না, বিয়াদবের ওয়াজ শোনা যাবে না।
চেয়ার থেকে উঠবেন কেন আপনি?
আপনি বিয়াদব বললেন কেন আমারে?
আপনি বারবার এরকম, কেন বারবার চেয়ার থেকে লাইভে উঠতেছেন কেন?
তা আপনি বিয়াদব বললেন কেন আমারে বলেন? আমি তো জনগণকে বসাচ্ছি,
আমরা পারবো তো বসাইতে, আমরা অ্যারেঞ্জ, আমরা অ্যারেঞ্জ করতেছি তো।
তা আপনি বিয়াদব কেন বলবেন আমাকে? তা আপনি বিয়াদব বলতে পারেন আমাকে?
আমরা অ্যারেঞ্জ করতেছি, এটা একটা বেয়াদবি। বারবার
আবার সে বলে বিয়াদবি।
হুজুর আপনি প্লিজ হুজুর চালা যান, হুজুর প্লিজ আপনি চালা যান।
সব জায়গায় ওর বাপের নাম ঢুকাইছে, সব জায়গায় ওর বাপের নাম ঢুকাইয়া ঢুকাইয়া। কি কি হয়েছে ভাই? না, আমি রাজনীতি ভালো জানি, কি রাজনীতি করলাম ভাই? না তো কি রাজনীতি করলাম বলেন আপনি? রাজনীতি আপনি জানেন, তাহলে আপনি এসে ওয়াজ করেন। আমি ওয়াজ করবো না, আপনি এসে ওয়াজ করেন। আমি ওয়াজ করবো না, আপনি এসে ওয়াজ করেন। আপনি ওয়াজ করেন, আপনি ওয়াজ করেন, আসেন। আমি ওয়াজ করবো না, ওয়াজ করবো না। আমি কোরআন থেকে কথা বলি নাই। এই নারী নেতৃত্ব হারাম কোরআন শরীফে নাই। আপনি ওয়াজ করেন ভাই, বাবা, আমি তর্ক করবো না, আপনি ওয়াজ করেন। আপনি এভাবে কথা বলতে পারেন না আমার সাথে, আপনি এভাবে কথা বলতে পারেন না আমার সাথে। আমি দাওয়াতি মেহমান, আপনি কথা বলতে পারেন না আমার সাথে। আপনি ওয়াজ করেন। রাজনীতি আমাকে শেখাবেন না, আমি কোরআন দিয়ে কথা বলছি, কোনো রাজনীতি নয়। হাত তুলে কথা বলে না কেন, ঠিক কিনা? এ বন্ধ করছেন কেন আপনি? বন্ধ করছেন কেন আপনি? এই আপনি মাইকওয়ালা, আপনি মাইকওয়ালা, ওয়াজ করেন।
এই হুজুর, এই দাঁড়ান, এই এই হরেন, আরে বসেন, বসেন।
মাইক বন্ধ করলো।
আপনি কথা বললে আপনি ওয়াজ করবেন।
আরে অপারেটর তো বোঝেন না।
তো ও অপারেটর, ও টাকা দিয়ে আসেনি, কিছুই না ভাই, কিছুই না। আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন
এই শোনেন, উনি সভাপতি, শোনেন। এই যান তো, এই বসেন, এই সবাই বসেন আপনারা। আপনারা সবাই বসেন, আমরা বলতেছি, আপনি একটু শান্ত হন।
ভাই, ভাই আপনি শোনেন, আমার কথা বলতে দেন। আপনি মাইকে কথা বলেন না, আমি বসাবো, আপনি বসেন।
সবাই বসেন।
আমি ঠান্ডা করবো, আপনি বসেন। আমি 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 গোল হচ্ছি, আমি বলি শোনেন, আমার কথাটা এক মিনিট শোনেন, আপনি শুনে যান। আমার কথাটা আপনারা শোনেন। কোরআনের সম্মান করলে বসে পড়েন, এক মিনিটের মধ্যে বসে পড়েন। আল্লাহর কোরআনকে ভালোবেসে থাকলে এক্ষুনি বসে পড়েন, প্লিজ অনুরোধ করতেছি, বসে পড়েন, কথা হবে। আপনারা না বসলে আমি চলে যাব। বসেন, আমি অনুরোধ করছি, আপনারা বসেন,
আপনি অনুরোধ করি আপনার মাকে নিয়ে আর কোনো কথা হুজুর এই কিছু মনে করেন না হুজুর, আপনি
বসেন, আপনারা বসেন। আমি বসাচ্ছি, আপনি বসেন।
দেখেন, দেখেন, আপনি তো অনেক বলছেন,
ভাই আমাকে কথা বলতে দেন।
মিনিট হুজুর,
শুধু আপনি বলবেন না, আপনি বলবেন, আপনাকে আনছি তো বলার জন্য।
এক মিনিট হুজুর, এক মিনিট। আপনি বলেন, আপনি
তা আমি বলছি তো কথা,
আমি
হুজুর এক মিনিট বলুন, আপনি
আপনি
এক মিনিট বলতে বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন।
এক মিনিট বলুন হুজুর, আপনি
আমি জনগণকে থামাচ্ছি, আপনি আমার মাইক দিচ্ছেন কেন?
আপনি বসেন না কেন?
আমি তো বলছি।
আপনি থামাতে পারবেন না তো।
আচ্ছা, জনগণকে আমি থামাবো না উনি থামাবে? দায়িত্ব কার বলেন? এই দায়িত্ব কার বলেন? দায়িত্ব কার? তাহলে আপনি যদি থামাতে পারেন তাহলে আপনি থামান।
আপনি লাফিয়ে উঠতেছেন কেন?
তা আপনি থামে মাইক রাখেন।
উঠতেছেন কেন আপনি?
আমি কথা বলবো মাইকে, আপনি কথা বলবেন না।
এটা কি বেয়াদবি না? আপনি চেয়ার থেকে কেন উঠতেছেন বারবার?
কে বেয়াদবি?
কেন উঠতেছেন?
আচ্ছা বসেন।
আপনি কেন উঠতেছেন বারবার?
আপনি কথা হিসাব করে বলবেন।
আপনি কেন উঠতেছেন বারবার বলেন?
আমি কিসের বেয়াদবি করলাম?
না, আপনি উঠতেছেন, আপনি বসতে বলেন, আপনি দাঁড়াইতেছেন কেন?
আমি কিসের বেয়াদবি করলাম বলেন? তো উনি থামাচ্ছে কেন বলেন? আমি বেয়াদবি করছি যখন, আমি যখন বেয়াদবি করছি, উনি বলছে আমি বিয়াদব। আমি যখন বিয়াদব, ভাই যখন বলছে আমি বিয়াদব, বিয়াদবের ওয়াজ শোনা যাবে না, বিয়াদবের ওয়াজ শোনা যাবে না।
চেয়ার থেকে উঠবেন কেন আপনি সেটা বলেন।
তা আপনি বিয়াদব বললেন কেন আমারে?
আপনি বারবার এরকম কেন বারবার চেয়ার থেকে লাফিয়ে উঠতেছেন কেন?
তা আপনি বিয়াদব বললেন কেন আমারে বলেন? আমি তো জনগণকে বসাচ্ছি,
আপনি চালা যান হুজুর, প্লিজ
আমরা পারবো তো বসাইতে, আমরা অ্যারেঞ্জ আমরা অ্যারেঞ্জ করতেছি তো,
তা আপনি বিয়াদব কেন বলবেন আমাকে? তা আপনি বিয়াদব বলতে পারেন আমাকে?
আপনি তো অ্যারেঞ্জ করতেছি, এটা একটা বেয়াদবি, বারবার
আপনি হুজুর, আপনি প্লিজ হুজুর চালা যান হুজুর, প্লিজ আপনি চালা যান হুজুর, আপনি প্লিজ চালা যান
আবার সে বলে বিয়াদবি।
সম্মানী ব্যক্তি, আপনাকে আমরা দাওয়াত করছি,
কাকু। আপনি
আপনি সম্মান করে আমাকে বলছেন বিয়াদব, এটা হলো আপনার সম্মান, এটা হলো আপনার সম্মান।
বলা হয়নি আপনি।
সবাই বসেন। আমি বলছি ভাই আপনার কথা বলা লাগবে না, আমি বসাচ্ছি। উনি শুনবে না, উনি কয় আপনি থামাতে পারবেন না। তা আপনি থামান কেন?
আমরা থামাতে পারবো।
বসতে পারবেন আপনি?
পারবো তো।
তাহলে ওয়াজ আপনি করেন, এই বসেন, বসেন, সবাই বসেন।
আমরাই পারবো।
ওর নেত্রীর বিরুদ্ধে কথা বললে ওরা গা জ্বালা করে। এই আমার বন্ধু, স্বাধীনতা হয়ে গেছে 53 বছর, আমরা ক্ষমতায় দেখেছি চাষি রে। স্বাধীনতা হয়ে গেছে 53 বছরে, আমরা ক্ষমতায় দেখেছি ভাবি রে। স্বাধীনতা হয়ে গেছে 53 বছরে, ক্ষমতায় দেখেছি জাতির আব্বারে। স্বাধীনতা হয়ে গেছে 53 বছরে, আমরা ক্ষমতায় দেখেছি চাচা এরশাদের। কথা কয় না ঠিক কিনা? এই 53 বছর যারা রাষ্ট্র চালিয়েছে, এরা কেউ ইসলামের জন্য কাজ করেনি, এরা প্রত্যেকেই নিজের পকেট গোছানির কাজ করেছে। এখন আমি বলতে চাই রে, 95 ভাগ মুসলমানের দেশে স্বাধীনতার 53 বছরে ইসলাম যেহেতু কায়েম হয় নাই, ইসলাম যেহেতু প্রতিষ্ঠিত হয় নাই, বরঞ্চ ইসলামপন্থী যারা, কোরআনপন্থী যারা, আলেমপন্থী যারা, মসজিদপন্থী যারা, মাদ্রাসাপন্থী যারা, ওরা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপদস্থ হয়েছে। এজন্য বলতে চাই রে, 53 বছর যারা রাষ্ট্র চালিয়েছে ওদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা এখন দেখব আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন 1500 বছর আগে আমরা কেউ বিশ্বাস করিনি, মানিনি, এখন মানতে হচ্ছে কেন কেন কেন? আমার আল্লাহ কোরআনুল কারীমে 5 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসা 10 থেকে 15 নম্বর লাইন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমি দলিল দিলে আপনারা মানবেন? মানবেন না? মনে আছে সন্দেহ আছে, সন্দেহ আছে, মানবেন তো? আচ্ছা, দেখা যাবে, দেখা যাবে কিরকম মানেন। এরাই আমার বন্ধু, কোরআন শরীফে 1500 বছর আগে আমার আল্লাহ বলেছেন, এই মাদ্রাসার ছাত্র কেউ নাই? একজন এটা বাতাস দিতে কোন কোন পোলা পান না, বড় মানুষ দিয়ে না, একটা ছোট মানুষ দিয়ে, বাচ্চাদের দিয়ে।
এই পাখা নিয়ে
এই স্বাধীনতার 53 বছরে আমার ভাইরা,
দাও আরেকটু ছোট করে দাও।
আমরা দেখেছি নারীদেরকে ক্ষমতায়। এইবার সবাই হাত তুলে বলেন, হাত তোলেন সবাই। এবার হাত নামান, এবার নিজের ইচ্ছায় হাত তুলবেন, এখন না, আমি বলবো তারপরে তুলবেন, যদি সত্যি হয় তুলবেন, নাহলে তুলবেন না। সবাই এবার আওয়াজ করে বলেন, নারী নেতৃত্ব জায়েজ না হালাল? আরে এটাকে সবাই কয় না, নারী নেতৃত্ব কি হারাম না হালাল? আরো জোরে। এটা আমার কথা, এটা আমার কথা, আমার কথা নয়। এই যে কোরআন শরীফের ভিতরে 1500 বছর আগে আমার আল্লাহ চমৎকার করে বলেছেন, 5 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, সূরাতুন নিসা আয়াত নম্বর হলো 34, আয়াত নম্বর কত? 34 নম্বর আয়াতের ভিতরে বলে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। পিছন থেকে, পিছন থেকে। আরে আমার বন্ধু, আমার আল্লাহ কোরআন হাকিমের ভিতরে বলে রে, নারীরা নারীদের পরিচালক হবে, পুরুষেরা নারীদের পরিচালক হবে। কারা কারা কারা? নারীদের পরিচালক হবে পুরুষেরা। এই আয়াতের আল্লাহ বলেছেন নারী নেতৃত্ব হারাম, যেই নারী ক্ষমতায় দাঁড়াবে ওকে ভোট দেওয়া হারাম। হাত তুলে কথা কয় না, ঠিক কিনা? ঠিক কিনা? আওয়াজ করে বলে না কেন, ঠিক কিনা? নারী নেতৃত্ব হারাম, এটা কি আজকে হারাম না 1500 বছর আগের থেকে? 1500 বছর আগের থেকে হারাম। আমরা জেনে শুনে বুঝে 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 আমরা মহিলা মেম্বারকে ভোট দিয়েছি, কথা নাই না, কথা নাই। আমরা চেয়ারম্যানকে, মহিলা চেয়ারম্যানকে ভোট দিয়েছি, মহিলা ভাইস চেয়ারম্যানকে ভোট দিয়েছি, মহিলা এমপিকে ভোট দিয়েছি, মহিলাকে আমরা স্পিকার বানিয়েছি, মহিলাকে আমরা মন্ত্রী বানিয়েছি, এমনকি মহিলাকে আমরা প্রধানমন্ত্রী বানাইছি। অথচ আমার ভাইরা, নারী নেতৃত্ব হারাম, এইটা আমরা মুসলমানরা জানি, কিন্তু আমরা দিন শেষে আবার নারীর শাড়ির তলায় যাই ভোট মেরে আসি। এইটা মুসলমানের চরিত্র নয়। কোরআন শরীফের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না, এটা মুসলমানের চরিত্র নয়, এটা হলো মুনাফিকের চরিত্র। কষ্ট লাগতেছে? কষ্ট লাগতেছে? দেন এবার ভোট দেন।
নারী নারী আর পাইব ওখানে।
নারী নারী আসছে নাকি? নারী তো আছে, পাইব কোনে আসমানে? এখনো আমার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলবো, নারী নেতৃত্ব যদি জায়েজ হতো, মা ফাতেমা নবীজির কন্যা ভোটে দাঁড়াতো। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। নারী নেতৃত্ব যদি জায়েজ হতো রে, আমার নবীজির মা মা আমেনা ভোটে দাঁড়াইছো। নারী নেতৃত্ব যদি জায়েজ হতো, মহিলাদের মধ্যে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরতে মা আয়েশা, আবু বকর সিদ্দিকের মেয়ে মা আয়েশা ভোটে দাঁড়াইতো, আমার নবীজির স্ত্রী। আল্লাহু আকবার কয় না। নারী নেতৃত্ব যদি জায়েজ হতো রে, মা খাদিজা এই গোটা পৃথিবীর জন্য একটা শুভাকাঙ্ক্ষী। মা খাদিজার সম্পদ কম ছিল না, মা খাদিজা গোটা মক্কাকে কিনতে পারতো। এইরকম বাংলাদেশ 10টা কিনতে পারে মা খাদিজা, এরকম টাকা আল্লাহ মা খাদিজাকে দিয়েছিল, কিন্তু মা খাদিজাকে আল্লাহ পারমিশন দেয়নি। নারী নেতৃত্ব যদি জায়েজ হতো রে, তাহলে বড় বড় নারীরা ক্ষমতায় দাঁড়িয়ে চেয়ারম্যান হতো, এমপি হতো, এরপরে আমার ভাইরা বড় বড় প্রেসিডেন্ট হতো, কিন্তু হয় নাই। এর থেকে বড় সত্য কথা হলো, 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রসুল আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। এইবার সবাই হাত তুলে বলবেন, এই 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রসুলের মধ্যে কি কোনো মহিলা আছে? এই তারা হাত তুলবেন না, মনে করবো ওই দলের আছে, আছে, আছে? নাই। 1 লক্ষ মতান্তরে নবী এবং রসুল কয়জন? 2,24,000। কত, কত, কত? 2,24,000। প্রত্যেকটা নবীরা প্রধানমন্ত্রী ছিল, প্রতিটা রসুলেরা এক একজন দেশের রাষ্ট্রনায়ক ছিল। কথা কি হাছা না মিছা? প্রত্যেকটা নবীরা ওই জাতির জন্য রাষ্ট্রনায়ক ছিল। অথচ এই 2 লক্ষ মতান্তরে, 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রাসূলের ভিতরে কোন মহিলাকে আল্লাহ পাঠাইছে? কোন মহিলা নবী আছে? কোন মহিলা রসুল আছে? কথা কয় না, আছে, আছে, আছে? আচ্ছা, কোন মহিলা কি খলিফা আছে? খলিফা, খলিফা, খলিফা। চার খলিফার মধ্যে কি মহিলা আছে? হাত তুলে বলেন, হাত তুলে বলেন, আছে, আছে, আছে? নাই। তাহলে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রসুলের মধ্যে কোন মহিলা নাই। সাহাবীদের মধ্যে, খলিফার মধ্যে কোন মহিলা নাই। তার মানে বোঝা গেল রে, আমার আল্লাহ নিজেই নারীদেরকে ক্ষমতায় আনা পছন্দ করে না। হাত তুলে কথা বলতে হবে, ঠিক কিনা? এরপরেও যদি বলে যে না, আমি ভোট দেব, দেন, পিঠির চামড়া তুলবে ফেরেশতারা। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। পিঠির কি চলবে? চামড়া তুলবে একেবারে। মরি দেখেন খালি একটু।